সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই ও এক গরীব মহিলার মাহফিল সাজানো নিয়ে বিস্ময়কর সত্য ঘটনা সম্পর্কে আপনাদেরকে জানাতে চলেছি, যা শুনে আপনার হৃদয় মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাগদাদ শহরে একজন গরীব মহিলা তার মেয়েকে নিয়ে জীবনযাপন করতেন। একদিন সেই মহিলা স্থানীয় মানুষের মাধ্যমে জানতে পারলেন যে আজ বাগদাদের রাজদরবারে একটি মাহফিলের আয়োজন করা হয়েছে। এ কথা শুনে মহিলাটির ইচ্ছে হল যে সেই ইসলামিক মাহফিলে অংশগ্রহণ করবেন। তার মনে এই ইচ্ছে জাগার পর সে তার মেয়েকে বলল, মা, তুমি তৈরি হয়ে নাও, আমরা আজ দরবারে মাহফিলে অংশগ্রহণ করতে যাচ্ছি। তুমি তাড়াতাড়ি অজু করে নাও এবং সুন্দর কাপড় পরিধান করে নাও, কেননা আমি ইতিমধ্যে জানতে পেরেছি যে সেখানে অনেক বড় বড় আলেম এবং বড় বড় বুজুর্গ ব্যক্তিগণ আসবেন। মা, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, এমন সুযোগ আর আসবে না। আমরা সেখানে অনেক ইসলামিক কথা জানব এবং আমাদের ইলমের কথা জানতে পারব। তাই চলো আমরা সেই মাহফিলে শরিক হই এবং সওয়াবের অংশীদার হই। তারপর মা মেয়ে দুজনেই বাগদাদের রাজদরবারে ইসলামিক মাহফিলে অংশগ্রহণের জন্য রাজদরবারের দিকে ছুটে গেল। রাজদরবারের সামনে পৌঁছে তারা দেখল সেখানে এক প্রহরী লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। প্রহরী তখন তাদেরকে জিজ্ঞাসা করল, তোমাদের হাতে কি কোনো এই মাহফিলে আসার দাওয়াতনামা রয়েছে? তখন মা মেয়ে জবাবে বলল, না, আমাদের কাছে কোনো দাওয়াতনামা নেই। তখন প্রহরী বলল, তাহলে তোমরা এখানে এসেছো কেন? তখন সেই মহিলা জবাব দিল, আমরা শুনেছি এই রাজদরবারে একটি ইসলামিক মাহফিল হচ্ছে, সেখানে অনেক বড় বড় আলেম এবং বুজুর্গ ব্যক্তিগণ আসবেন। আমরা মনে করছি এই মাহফিলটি উন্মুক্ত এবং সবাইকে দাওয়াত দেয়া হয়েছে। আমরা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক ভালোবাসি, তাই আমরা এই দাওয়াতে অংশগ্রহণ করেছি। তখন সে প্রহরী বলল, বিষয়টি এমন নয়, এই রাজদরবারে মাহফিলে যারা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে খলিফা নিজেই দাওয়াত করেছেন। এই মাহফিল সবার জন্য উন্মুক্ত নয়, এখানে অনেক বড় বড় লোক এবং অনেক বড় বড় আলেমগণ রয়েছেন। বাদশার খুব কাছের মানুষেরাই এই মাহফিলে অংশগ্রহণ করেছেন। যদি তোমাদের কাছে কোনো দাওয়াতনামা থাকে তবে কেবল তোমরা ভিতরে প্রবেশ করতে পারবে, আর যদি তোমাদের মাঝে কোনো দাওয়াতনামা না থাকে তাহলে তোমরা ভিতরে প্রবেশ করতে পারবে না। জবাবে সে নারী বলে উঠল, আমাদের কাছে তো কোনো দাওয়াতনামা নেই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অন্তরে অনেক ভালোবাসা রয়েছে। আমি আমার রাসূলকে অনেক ভালোবাসি। আমরা অনেক দূর থেকে মনে বড় আশা নিয়ে এসেছি, তুমি কেন আমাদের ভিতরে প্রবেশ করতে দিচ্ছ না? আমাদের কেন আটকাচ্ছ? তখন প্রহরী আবার বলল, দেখো, আমি হুকুমের গোলাম, তোমাদের কষ্ট এবং ব্যাকুলতা আমি বুঝতে পারছি, কিন্তু আমি তোমাদেরকে প্রবেশ করতে দিতে অক্ষম। এই কথা শুনে সেই মহিলাটি অত্যন্ত মর্মাহত হল এবং নিজের বাড়ির দিকে রওনা দিল। পথে যেতে যেতে তার মেয়ে বলে উঠল, মা, আমরা অনেক গরীব, তাই আমাদের কোথাও ঠাঁই নেই। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক ভালোবাসি, তবু আমরা কেন এই মাহফিলে অংশগ্রহণ করতে পারলাম না?
জবাবে তার মা বলে উঠল, মা, তুমি কষ্ট পেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা শুধুমাত্র এই প্রাসাদেই নয়, আমাদের কাঁচা ঘরেও রয়েছে। চলো আমরা আমাদের নিজের কাঁচা ঘরে চলে যাই এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মাহফিল সাজাবো। তখন তার মেয়ে প্রশ্ন করল, মা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মাহফিল আমরা কিভাবে সাজাতে পারি? এটা কিভাবে সম্ভব? তখন মা বলে উঠল, মা, তুমি চিন্তা করো না, আমরা উঁচু করে সুন্দর কাপড় পরব আর আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করতে থাকব। আজ আমরা দুজনে মিলে সারা রাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করতে থাকব। এটাই হবে আমাদের মাহফিল। তখন তার মেয়ে খুশি হয়ে বলল, মা, ঠিক আছে। এরপর তারা মা মেয়ে দুজনে মিলে ঘরে চলে আসলো এবং সারা রাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করতে থাকে। দরুদ পাঠ করতে করতে তাদের চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। তখন মা বলে উঠল, যখন আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে আসেননি, তখন দুনিয়া ছিল অন্ধকার, পাপাচারে নিমজ্জিত। কিন্তু যখন তিনি এই দুনিয়ায় ফিরে এলেন, তখন সমস্ত দুনিয়া আলোকিত হয়ে আলোতে আলোতে ভরে গেল। সুবহানাল্লাহ। এভাবে দরুদ পাঠ করতে করতে যখন সেহরির সময় হয়ে উঠল, তখন মা বলল, আমি আমার অজুটা সেরে নেব, আমি আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে রোজা রাখব। তারপর সেই মহিলাটি তার মেয়েকে বলল, মা, আমার জন্য পানি নিয়ে আসো। যখন তার মেয়ে বাইরে পানি আনতে গেল, তখন সেই মহিলা তার মেয়ের চিৎকার শুনতে পেল। তার মেয়ে কী কারণে কেন যেন ভয়ে চিৎকার করছে। এরপর সে দৌড়ে ঘরে চলে আসলো। তারপর সে মহিলা বলল, মা, তুমি এত জোরে চিৎকার করলে কেন? কি এমন দেখেছ যা দেখে তুমি ভয় পেয়ে গেছো? তখন মেয়ে বলে উঠল, মা, বাইরে কে যেন একজন দাঁড়িয়ে রয়েছেন, সাদা দাড়িওয়ালা এক ব্যক্তি এবং তার পরনে সাদা কাপড়, তার চেহারায় যেন নূর চমকাচ্ছে। মা, তুমি একবার বাহির হয়ে দেখো। তখন মা বলে উঠল, মা, আমরা তো গরীব, আমাদের এই কাঁচা ঘরে কে আসবে? আর যে ধনীগুলো রয়েছে তারা তো তাদের রাজপ্রাসাদে আমাদেরকে প্রবেশের অধিকারও দেয় না, আর আমাদের মতো এই গরিবের কাঁচা ঘরে আমাদের এই মাহফিলে কে আসতে পারে? তখন তার মেয়ে বলে উঠল, মা, এসে দেখোই না কে যেন এসেছে। এই কথা শুনে তার মা বাহিরে বের হয়ে দেখলেন একজন সাদা দাড়িওয়ালা এবং তার চেহারায় যেন নূর চমকাচ্ছে। তখন সে মহিলা ভয়ে চিৎকার করে উঠলেন। স্বয়ং বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই নিজে এসেছেন। তাকে দেখে সে মহিলা বললেন, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই, আপনি এসেছেন? আপনি এলেন আমাদের এই গরিবের কুড়ে ঘরে, এই ছোট্ট মাহফিলে, কিভাবে সম্ভব? নিজেকে তো বিশ্বাস করতে পারছি না। আমি কি স্বপ্নে দেখছি আপনাকে? কিন্তু তিনি সেই মহিলার কথায় কান না দিয়ে বড়পীর আব্দুল কাদের জিলানীর রহমতুল্লাহি আলাই সেই বাড়ির দেয়ালে চুমু দিতে লাগলেন। এই দৃশ্যটি দেখে এই মহিলা খুবই অবাক হয়ে গেলেন। মহিলাটি জিজ্ঞাসা করতে থাকে, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই, আপনি কিভাবে আমাদের বাড়িতে এলেন? আমাদের এই কাঁচা ঘরের মাহফিলে আপনি কিভাবে শরিক হলেন? আর আপনি আমাদের এই কাঁচা ঘরের দেয়ালকে কেন বারবার চুমু দিচ্ছেন?
এবার বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, আমি তোমার ঘরের দেয়ালকে চুমু দিচ্ছি না, তোমরা কি দেখতে পারছ না আমি এখানে মদিনার গন্ধ পাচ্ছি? আমি এখানে বড় বড় অলিদের পায়ের নিশানা দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবী। যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করে, সে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যিকারের ভালোবাসেন। তারা সর্বদাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেক নজরে অবস্থান করেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেক নজর নসিব করেন। তার নেক নজর পেলেই আমরা তার সাফায়াত পাব। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে আমরা জান্নাত পাব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই ও এক গরীব মহিলার মাহফিল সাজানো নিয়ে বিস্ময়কর সত্য ঘটনা সম্পর্কে আপনাদেরকে জানাতে চলেছি, যা শুনে আপনার হৃদয় মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাগদাদ শহরে একজন গরীব মহিলা তার মেয়েকে নিয়ে জীবনযাপন করতেন। একদিন সেই মহিলা স্থানীয় মানুষের মাধ্যমে জানতে পারলেন যে আজ বাগদাদের রাজদরবারে একটি মাহফিলের আয়োজন করা হয়েছে। এ কথা শুনে মহিলাটির ইচ্ছে হলো